হ্যাঁ, এখন বাজে হচ্ছে পাঁচটা তেতাল্লিশ, আর আজকে আমাদের নভেম্বরের একত্রিশ তারিখ চলছে। তো হুট করে মাথায় একটা বুদ্ধি আসলো যে আচ্ছা, এত তো স্টক ট্রেডিং স্টক ট্রেডিং করি, যে স্টক মার্কেট, বাংলাদেশের স্টক মার্কেটগুলোতে একটু ট্রেড করলে কীরকম হয়। তো জানি স্বাভাবিকভাবে বাংলাদেশের স্টক মার্কেটের অবস্থা তেমন একটা ভালো না, তবে সেখানে একটু ট্রায়াল দিলে কীরকম হয়, ঠিক আছে। অন্যান্য সময় তো আমি টেসলা, মাইক্রোসফট, অ্যাপেল এরকম বড় বড় কোম্পানিগুলোতে কিন্তু আমি ট্রেড করে থাকি, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি বাংলাদেশের একটা স্টক মার্কেট, বাংলাদেশের অনেকগুলো একবার বড় বড় স্টক মার্কেট যেগুলো রয়েছে সেগুলোতে একটু ট্রায়াল দেবো, ঠিক আছে। ফার্স্টে আমি যদি দেখি, এটা আমাদের ঢাকা ব্যাংক, ব্যাংকেরগুলোতে কিন্তু বেশি ফোকাস করবো। এটা আমাদের ঢাকা ব্যাংক, এইটার জার্নি শুরু হয়েছিল হচ্ছে দু হাজার তেরো সালে বা চোদ্দো সালে মেবি এটা, হ্যাঁ তেরো সালে মেবি এটা শুরু হয়েছিল। তেরো সালের কত তারিখে, মান জানুয়ারিতে, ওকে তেরো সালে কিন্তু আমাদের ঢাকা ব্যাংকের জার্নি শুরু হয়, তাদের কোম্পানি স্টার্ট হয়, কোম্পানি বলি বা যেটাই বলি না বা ব্যাংক বলি যেটাই বলি। তো তাদের স্টকের প্রাইস এখন চলছে হচ্ছে এগারো ডলারে, ঠিক আছে, রানিং প্রাইস এগারো ডলারে। আমি এখানে অলরেডি একটা সেট আপ দিয়ে রেখেছি, এটা অলরেডি একটা অ্যানালাইসিস করে ফেলছি, এখন বাকিগুলো আবার নতুন করে অ্যানালাইসিস করবো। এখানে আমাদের লাস্ট হাই এখানে ছিল রানিং প্রাইস এগারো ডলার, এখান থেকে আমরা একটা সেল সেট আপ খুঁজবো, এগারো দশমিক বিশে থাকবে আমার স্টপ লস, আর টেক প্রফিটটা আমি রাউন্ড নাম্বারে দশে রাখতে পারি। আবার আমি ভাবছিলাম যে নয় নিব নাকি, তবে নয় না নিয়ে আমি দশে রাউন্ড নাম্বারে রেখেছি। আমার কিন্তু risk reward one is to five, ঠিক আছে। এরকম যে ধরনের ট্রেড সেট দেখতে পাচ্ছি একটা কন্টিনিউসলি ডাউনফল, আর বাংলাদেশের স্টক মার্কেট ডেফিনেটলি কোনো ধরনের ম্যানিপুলেশন হওয়ার ইয়া নাই, প্যারা নাই এখানে। তবে একটু যদি সেফ খেলি, যদি বলি বিশের থেকে উপরে উঠানোর প্রয়োজন না, কোনো প্রয়োজন নেই, এগারো দশমিক বিশ একবারে পারফেক্ট। এখান থেকে আমরা সেল সেট আপ দিব। আর আমি একটু গ্রাফ ইউজ করতেছি ভুলবশত, আমি যদি গ্রাফটা ইউজ না করে, সরি আরে কি ব্যাপার, ক্যান্ডেল স্টিক ইউজ করি, ক্যান্ডেল স্টিক কিন্তু সুন্দর মতো দেখা যাচ্ছে যে টোটালি একটা সেল অপরচিউনিটি। এখানে একটা গ্যাপ আপ রয়েছে অ্যান্ড আমাদের লো এখানে গ্যাপ আপের নিচে টেক প্রফিট রেখেছি। আমি যদি চাই নয় ডলারও রাখতে পারি টেক প্রফিট, আমি এটা কিন্তু নিচের দিকে নিয়ে আসতে পারি, এই পর্যন্ত নিয়ে আসতে পারি যদি চাই, আবার নয় দশমিক পঞ্চাশও রাখতে পারি। তবে আমি সেফলি ওয়ান is to ফাইভে নিয়ে নিলাম, প্রবলেম নাই। ওকে, সো এরকম ঢাকা ব্যাংক তো অ্যানালাইসিস করলাম। এখন যদি আমরা অন্য আরেকটা কোথাও যাই, বাংলাদেশের ভিতরে এরপর কী আছে, সোনালী ব্যাংকের কি কোনো স্টক হয় দেখি তো, সোনালী ব্যাংক, সোনালী পার, Sonali, Sonali life, Sonali bank limited mutual fund two thousand twenty three units.
I C B Sonali one, Sonali Sonali limited, Bangladeshi stock. আচ্ছা এটা ফান্ড, এটা কিন্তু স্টক না। Sonali paper and board mills, এটা কোন কোম্পানি আমি জানি না। আমি শুধু শুধু বড় বড় বাংলাদেশি বড় বড় কোম্পানিগুলোতে ট্রেড করতে চাচ্ছি, সেহেতু কিন্তু আমি এগুলোতে ট্রেড করব না। ব্যাংক বারোটা নাই। আচ্ছা সোনালী ব্যাংকের আমি কোনো স্টক দেখতে পাচ্ছি না, তবে সোনালী ব্যাংক লিমিটেড দেখাচ্ছে অবশ্য। আইসিবি এটা তো ফান্ড, স্টক না। আচ্ছা ঠিক আছে, আমি যদি বাংলাদেশ ব্যাংকের স্টক হয় এটা তো ডেফিনেটলি হবে না। ইসলামী ব্যাংকের একটা স্টক পাওয়া গেছে, আমরা ইসলামী ব্যাংকটাকে যদি একটু দেখি। ওকে, বাংলাদেশ ব্যাংকের ভিতরে আমাদের ইসলামী ব্যাংক পেয়েছি। এইখানটাতে যদি এটার কন্ডিশনটা দেখি, লোয়ার টাইম ফ্রেমে তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। রিজন হচ্ছে যে এটা কিন্তু বাংলাদেশি স্টক, এটা এত সহজ না এটা দেখা। এইটার জার্নি কবে শুরু হয়েছে? ওই দুই হাজার তেরো সালে, ঠিক আছে, দুই হাজার তেরো সালে কিন্তু ইসলামী ব্যাংকেরও জার্নি স্টার্ট হয়। আর এখনকার কন্ডিশন যদি দেখি, এটাতে নর্মালি যে অবস্থা মার্কেটের, এখান থেকে পাম্পটা এসেছিল, কীভাবে এসেছিল আমি জানি না, তবে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে সাত, সাত আগস্ট, অর্থাৎ লাস্ট ইয়ারে যখন আমাদের সরকার পতন হয়, তখনই কিন্তু এই পাম্পটা করে মার্কেট। অ্যান্ড কন্টিনিউয়াসলি সে পাম্প করতেছিল। নিউজও কিন্তু আসছে, আসছিল যে বাংলাদেশের সকল স্টকের প্রাইস বেড়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে। অ্যান্ড বর্তমান অবস্থা তা দেখাই যাচ্ছে, এই পর্যন্ত উঠেছিল তার হায়েস্ট প্রাইস আটষট্টি টাকা নাকি ডলার, এগুলা ডলার মেবি আটষট্টি ডলার হবে। ওকে, আর এখন চলছে হচ্ছে আমাদের সাঁইত্রিশ ডলারে। তো এখন যদি মোটামুটি কন্ডিশনটা দেখি, এই লো পর্যন্ত আসতে পারে, আবার এগুলো কি কিছু কাজ করবে? আমাদের ডিসকাউন্ট জোন হচ্ছে এইটা। আমরা যদি চাই, আমাদের প্রিভিয়াস মান্থের লো প্রাইস ছিল হচ্ছে চল্লিশ dollar, previous weekly high price ছিল হচ্ছে উনচল্লিশ ডলার, অর্থাৎ সে কন্টিনিউয়াসলি এখনও নিচে আসতেছে। আমার, আমার টার্গেট থাকবে ইকুয়াল লো, তো এখানে আমরা বত্রিশ ডলার থেকে চাইলে বাই করতে পারি, ঠিক আছে, বত্রিশ ডলার থেকে বাই করতে পারি। নাকি আর একটু উপর থেকে বাই করব? না, আমরা আরেকটু উপর থেকে বাই করতে পারি, তেত্রিশ ডলার থেকে বাই করতে পারি। আমরা তেত্রিশ ডলার থেকে বাই করব। আমাদের স্টপ লসটা থাকবে হচ্ছে বত্রিশ ডলারে নাকি নাকি একটু নিচে রাখবো একত্রিশ ডলারে। স্টপ লস একত্রিশ ডলারে রাখতে পারি, আবার বত্রিশ ডলারে রাখতে পারি। আর প্রিভিয়াস মান্থ লোতে কিন্তু আমরা যদি চাই আমাদের টেক প্রফিট রাখতে পারি, সেটা হচ্ছে আমাদের চল্লিশ ডলারে। এটা কি ডলার নাকি টাকা আমি এখনও শিওর না, তবে আমার জানার মধ্যে এটা ডলার হবে। ইউএসডিতে শো করে, আমার ইউএসডি সেট আপ দেওয়া এখানে সব। আর আরেকটা জিনিস, এটা বাংলাদেশের স্টক মার্কেট তো, এই রেজাল্ট পেতে ওয়ান ডে টাইম ফ্রেম কিন্তু আমি ইউজ করতেছি, ঠিক আছে? কাজেই এই রেজাল্টটা পাওয়ার জন্য কিন্তু আমার ভাই পুরো এক মাস ওয়েট করতে হবে। আজকে যেহেতু একত্রিশ অক্টোবরের লাস্টের দিন ধরলাম, আজকে আমার নভেম্বরের প্রথম দিনই ধরলাম, আমাদের এটার রেজাল্ট আসতে আসতে নেক্সট ডিসেম্বরের এক তারিখে আমরা চেক করব যে কি ব্যাপার, বা নভেম্বরের একত্রিশ তারিখে আমি তিরিশ তারিখে আমি চেক করব যে কি হলো, কি আসলে বিষয়। চল্লিশ ডলারে আমাদের টেক প্রফিট থাকবে আমাদের স্টক যেখান পর্যন্ত আমরা হোল্ড করব। এখন ভাবছি আমার স্টপ লসটা আসলে কোথায় রাখা উচিত। একত্রিশ ডলার, বাংলাদেশি মার্কেট যে কোনো সময় ক্রাস্ট হতেই পারে। এটা রিস্ক যাওয়ার থ্রি পয়েন্ট ফাইভ আছে বর্তমানে, কিন্তু আমরা যদি একত্রিশ ডলারে রাখি, ওভারঅল কন্ডিশনটা যদি দেখি মার্কেটের, একটা স্ট্রং সাপোর্ট লেভেল, এটা স্ট্রং সাপোর্ট লেভেল মনে হয় না একত্রিশ তেত্রিশ ডলারে একত্রিশ ডলারে রাখার কোনো প্রয়োজন আছে আমার মনে হয় না। ইকুয়াল লো প্রাইস এইটাই।
একত্রিশ দশমিক পঁচিশ যদি রাখি ওয়ান is to three আসে, আমি এটাকে উপরেই নিয়ে যাব, ঠিক আছে। এটা আমি বত্রিশ দশমিক পঞ্চাশে রাখলাম, তেত্রিশ ডলারে বাই করবো। জাস্ট পঞ্চাশ সেন্ট কমলেই কিন্তু আমি এটাকে আর হোল্ড করবো না। এটা আমার এখন রিস্ক আসে হচ্ছে ওয়ান is to fourteen, ঠিক আছে। এটা আমাদের মার্কেট এখান থেকে এখন ফল ডাউন অলরেডি দিচ্ছে, এখান থেকে এখান থেকে আমরা বাই করবো আর এখানে আমরা ট্রেডটা ছেড়ে দিব, আমাদের স্টকটা আর হোল্ড করবো না, এখান থেকে আমাদের স্টক সেল করে দেবো প্রাইস বাড়ার পর। ওকে, এরপরে যদি আরেকটা কোনো একটা মার্কেটে যাই, আর কি স্টক মার্কেট আছে বাংলাদেশের, যমুনা ব্যাংক দেখি, যমুনা, ওই যে যমুনা ব্যাংক চলে আসছে, বাংলাদেশের stock market Jamuna ব্যাংক। এখানে আসার পর দেখতে পাচ্ছি আমাদের যমুনা ব্যাংকের স্টকের প্রাইস মোটামুটি, স্টকের অবস্থা মোটামুটি ভালোই, স্টকের অবস্থা মোটামুটি ভালোই। এটা স্টার্ট ওই তেরো, তেরোতেই, সব কি তেরোতে শুরু নাকি বুঝলাম না। আচ্ছা, এটা মেবি আমার শো করতেছে না কোনো একটা রিজনে। This is very beginning, we have made way through reliable data. We hope was it was useful. We are focused providing you the most complete data. Okay, এর আগে স্টার্ট হতে পারে, বাট এর আগে কোনো ডাটা নাই অনলাইনে, ঠিক আছে। সাধারণভাবে এর আগে থাকেও না, যদিও বিটকয়েনের অনেক কোটি কোটি সালের আগে থাকে, কিন্তু এত ধরনের স্টক, ছোট ছোট মার্ক স্টক মার্কেটগুলো কিন্তু এত প্রিভিয়াসের ডাটা ছিল না, আর বাংলাদেশের মতো জায়গায় তো স্টক এরিয়া এমনিতেই নাই। ওকে, সো এইখানে যে কন্ডিশনটা দেখতে পাচ্ছি মার্কেটের, আমাদের জুলাই মাস থেকে এখানে একটা হাইটা ব্রেক করছে অলরেডি, অ্যান্ড ওই হাইতে আবার রিটার্ন আসছে। আর মিড রেঞ্জ হচ্ছে এটা আমাদের। আমরা যদি নতুন করে বাই করার চিন্তা ভাবনা করি, সব থেকে গুড বাই জোন হবে ডেফিনেটলি এইটা সতেরো দশমিক আশি ডলারে আমরা বাই করব, আর আমাদের স্টপ লসটা থাকবে হচ্ছে সতেরো ডলার, হ্যাঁ সতেরো ডলার।
আর এবার যদি প্রফিটের কথা বলি তাহলে সেটা আমরা নিয়ে যাব হচ্ছে যেখান থেকে ফল ডাউন দিল, এটা প্রিভিয়াস মান্থের হাই ছিল, এটি ছিল আমাদের স্টকের হাইয়েস্ট প্রাইস। কততে উঠলো? এই পর্যন্ত নেওয়াই যায়, সমস্যা নেই। বাইশ দশমিক পঞ্চাশে রাখলাম বা বাইশ ডলারে রাখলাম, মানে ভালো হতো। Okay, one is to six almost. ফিবোনাকির golden zone, wow. তাও আবার বাংলাদেশি স্টক মার্কেটে ফিবোনাকির গোল্ডেন জোন কি কাজ করবে নাকি? ওকে, এটা আমাদের যমুনা ব্যাংকের অবস্থা। এরপরে যদি আমরা আরও একটাতে যাই, কয়টা Analysis করলাম? যমুনা ব্যাংক, ইসলামিক ব্যাংক, আর ফার্স্টে কি যেন একটা করলাম, ঢাকা ব্যাংক। আর কি ব্যাংক বাকি আছে? সিটি ব্যাংক কি বাংলাদেশি? টেলিটক কি বাংলাদেশি কোম্পানি না? টেলিটক না না না, পাওয়া যায় না, নাকি বানান ভুল লিখলাম। আর কি আছে? আচ্ছা, বসুন্ধরা কিন্তু বাংলাদেশের একটা ভালো বড় কোম্পানি। বাসান্ধরা, বাসান্ধুরা, আরে বানান নিতে পারি না। বাস বসুন্ধরা বানানটা যেন কি, বাসান্ধুরা। এই যে বসুন্ধরা পেপার মিল, এটা পাওয়া গেছে। এই যে ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, বসুন্ধরা, বসুন্ধরা কোম্পানি তো আমি যেন অনেক কিছু তৈরি করে, আটা, রুটি, আরো কত কি। রুটি না মানে এই না না না, বসুন্ধরা কোম্পানি কি কি তৈরি করে? আরে ভাই, আমরা নিজেরই তো প্রোডাক্ট সেল করলাম, ভুলে গেলাম তো। হ্যাঁ, আটা তৈরি করে তাই, হ্যাঁ বসুন্ধরার আটা আছে, কি কি জানি আছে, আটার কথাটা মনে আছে খালি। বসুন্ধরা পেপার, হ্যাঁ বসুন্ধরার টয়লেট টিস্যু আসে সেটা আমরা জানি, কিন্তু বসুন্ধরার অনেক কিছুই আছে, বসুন্ধরা অনেক সেক্টর আছে, এবং বসুন্ধরা তো একটা বড় মার্কেটই আছে, সিটি কমপ্লেক্স। তবে এটা যেই যেটাতে আস আসি না কেন, বসুন্ধরা পেপার মিল একটা ভালো জায়গায় আছে বাই করার জন্য, ডিসকাউন্ট জোনে। এখান থেকে আমি ডিরেক্ট বাই করবো, সত্যি কথা যেটা। দেখি তো, এটার জন্য আমি তো শর্ট টাইম ফ্রেমে যাবো, ফোর আওয়ারে যদি আসি, বাইশ দশমিক পঞ্চাশ ডলারে আমার স্টপ লস থাকবে। প্রিভিয়াস মান্থ হাইতে আমি টেক প্রফিট নেব। আমার এখান থেকে বাইটা করব। তাহলে আমাদের three point seven six six reward দেখতে পাচ্ছি। প্রিভিয়াস মান্থের হাইয়ের থেকে তো নিচেতে নিয়ে নিব চল্লিশ ডলার রাউন্ড নাম্বারে। এটা আমাদের one is to three point fifty, অতটাও খারাপ না। তবে আমরা যদি চাই এটাকে আরও বেটার করতে পারি আমাদের স্টপ লসটাকে উপরে উঠানোর মাধ্যমে। উঠাবো নাকি? উঠাই, সমস্যা কি? তেইশ দশমিক পঁয়ত্রিশ ডলারে আমাদের স্টপ লস থাকবে। আমাদের রিস্ক রিওয়ার্ড এখন four point four six. Okay, এখান থেকে তাহলে আমরা বাই করতে চলেছি, যেখানে মার্কেট বর্তমানে রয়েছে সেখান থেকে আমরা বাই করছি, ঠিক আছে। এটা আমাদের বসুন্ধরা পেপার মিল। এরপর যদি দেখি আমাদের বাংলাদেশের ভিতরে কি আছে, কি স্টক মার্কেট আছে, অনেক স্টক মার্কেট আছে, কিন্তু বাংলাদেশ স্টক মার্কেট তো ট্রেড করিই নি কখনো আগে, সে কারণে আমার কোনো নলেজই নাই। এর কি আছে, কি আছে, কি আছে? হুম, বাংলাদেশ লিখে সার্চ দিত বাং, আরে wait wait, okay, B D lamps, B D finance, B D service, B D B S C, B D Thrive, এগুলো কি company? B B C, B B S, okay, B N I C L, B Marico, mono Monopole, Singer B D, Islamic bank, I C B, I C B কি ব্যাংক না? Investment corporation of Bangladesh. Bata Bangladeshi bank না তো ভাই। যাই হোক, সামনে যেত। এক্সট্রিম এক্সিম ব্যাংকটা আবার কোনটা? জীবনে তো নামই শুনিনি আমি জীবনে।
যাই হোক, আইসিবির নাম শুনছি যেহেতু এটাতে ট্রাই করতে পারি। আইসিবি মেবি ওই যে ইসের মতো, কি জানি বলে, আরে ওই যে কি জানি একটা আছে না, মানে ব্যাংকের মতো যার একটা আছে, মানুষ মরে গেলে টাকা দেয়, এটা কি জিনিস পড়ছিলাম তো ভুলে গেছিলাম। আরে যাও, কিছু একটা হবে, মানুষ মরলে টাকা দেয়। ওকে, এইটার এখন যদি বর্তমান কন্ডিশন দেখি, দেখতে পাচ্ছি যে মার্কেটের হাইয়েস্ট প্রাইস ছিল একশো একষট্টি ডলার, যেটা হচ্ছে আমাদের দুই হাজার একুশ সালে ভালোই একটা প্রাইস এবার। আর এখন হচ্ছে হ্যাঁ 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 তেতাল্লিশ ডলারে চলছে মার্কেট। আর এটাকে আমি কোনোভাবেই সাপোর্ট হিসেবে ধরতে পারছি না, এটা সবচেয়ে বড় একটা বিষয়। আমি যদি ওয়ান উইক টাইম ফ্রেম দেখি তাহলে কিন্তু এটা আমাদের এই অবস্থা কেন হবো, ওয়ান মান্থেরও যদি দেখি তো তারও নেই। এখানে আমাদের manipulation, then support break, lower low, lower low, lower low, প্রত্যেকবার জাস্ট নতুন করে লো ক্রিয়েট করছে, ঠিক আছে। আমার এখন একটা কোশ্চেন যে ভাই স্টার্ট হয়েছিল কোথা থেকে? ও যে লো ক্রিয়েট করতেছে, এখান থেকে হাই ক্রিয়েট করলো, দেন আবার লো, নতুন লো ক্রিয়েট করলো, আবারও নতুন করে লো ক্রিয়েট করলো, আবারও নতুন করে লো ক্রিয়েট করলো। তো এখানে আমাদের এমএসএস কনফার্মেশন, এটা যদি আমাদের এমএসএস কনফার্মেশন হয় সেল সাইডের, তাহলে আমরা যদি এইখান থেকে সেল করার জন্য খুঁজি, আর এইখানে ধরলাম আমাদের সাইড যেখানে মার্কেট উপরে যাবে, একশো বিশ ডলারের সেল খুঁজতে পারি যদি চাই। ওয়ান আওয়ারে তো এসে লাভ নাই যদিও, তবে তাও যদি দেখি ওয়ান ডেতে যাই, হুম না এটার অবস্থা কিন্তু অতটা খারাপ না ভাই। এই এই আইসিবির অবস্থা কিন্তু অতটা খারাপ না যতটা খারাপ মনে করছি। ওয়েট ওয়েট ওয়েট, এমনকি আইসিবি মার্কেটের অবস্থা কিন্তু অত একটা খারাপ না।
এই আইসিবি আসলেই বাংলাদেশি তো, এতটা তো খারাপ না, না খারাপই, তবে সব থেকে ভালো বেটার অবস্থা এটারই দেখলাম। ওকে, আমাদের ইকুয়াল লো এখানে আছে, আমরা যদি চাই চল্লিশ ডলার থেকে বাই করার একটা রিস্ক নিতে নিলেও নিতে পারি, যেহেতু আমাদের ইকুয়াল লো আছে। কিন্তু প্রত্যেকবার দেখতে পাচ্ছি মার্কেটকে নতুন করে লো ক্রিয়েট করতে, সেহেতু কিন্তু আমরা সেই ভরসাটা পাচ্ছি না। আমরা ফোর আওয়ার টাইম ফ্রেম দিয়ে যদি ট্রাই করি, previous week low market break করে ফেলছে, তার মানে এখন মার্কেট সম্পূর্ণ সেল সাইডেই রয়েছে, না কোনো চান্স দেয় নাই। আমরা যদি ওয়ান আওয়ারে যাই, এইটা একমাত্র মার্কেট যেখানে আমি একটু হলেও প্রফেশনাল ওয়েতে অ্যানালাইসিস করছি, বাকিগুলো তো ভাই জাস্ট ছয় নয় করে চলে গেছি, মানে ওগুলো দেখে বোঝা যেতেছে কি চলবে, বাট এইটা একটু ইয়ে হচ্ছে বোঝার জন্য। ওকে, সাপোর্ট লেভেল এটাকে আমি ধরতেই পারি, এখানে একটা মানুষ বায়াররা বসে থাকতেই পারে কিছুটা হলো বাই করার জন্য, ঠিক আছে। প্রিভিয়াসে কি এরকম কিছু হয়েছিল? মার্কেটে এটা সাপোর্ট ছিল, সেটার আসার পর no react directly break, wow. Okay, so আমাদের মনে হয় যে সেল করার অপরচুনিটি খোঁজা সব থেকে বেটার হবে। এখান থেকে আমরা সেলের জন্য অপরচুনিটি খুঁজতে পারি, আর একটু উপরে উঠবে এটা।
ওকে, প্রিভিয়াস উইক হাইয়ের উপরে আমাদের স্টপ লসটা থাকবে আটচল্লিশ ডলারে। আর এবার যদি আমাদের টেক প্রফিটের কথা বলি, প্রিভিয়াস ডে লো পর্যন্ত আনতে পারি, সমস্যা নেই, এটা অনায়াসে আনা যাবে। একচল্লিশ দশমিক পঞ্চাশই ধরলাম না হয়, নাকি বেশি বেশি রাখলাম। ওকে, তাহলে আমাদের এটা কিন্তু রিস্ক রেওয়ার্ড চলে আসছে হচ্ছে ফাইভ পয়েন্ট এইট, মোটামুটি ভালোই একটা রিস্ক রেওয়ার্ড। আমি আর কোনো মার্কেট দেখবো না, জাস্ট ফর ফান। বিডি মানে বাংলাদেশে কোনো স্টক মার্কেট ইনভেস্ট করা মানে একটা ফান ছাড়া কিছুই না। জাস্ট অ্যানালাইসিস করে রাখলাম। দু হাজার পঁচিশ সাল অলমোস্ট শেষ, এক মাস পরে এসে দেখবো কী অবস্থা, কী রেজাল্ট। কারণ এই স্টকের প্রাইস যতটা স্পিডে কমবে বাড়বে সেটা সম্পর্কে আমার ধারণা আছে। এক মাসের উপর এটা এক মাসের ভিতরে এটা নড়তেই আছে না, কোনো চান্সই নেই, ঠিক আছে? অনেক স্লো চলবে, নড়বে, স্বাভাবিক। আমার হ্যাঁ আইসিবিটা সব থেকে বেটার, এটা তাহলে থাকুক, বের হয়ে যাই। মাথার ভিতরে তো শয়তানি বুদ্ধি এসেছিলো, ভাল লাগছিল না, কী করবো বুঝতে পারছিল না, তাই কিন্তু ঢুকলাম মার্কেটে। ছয়টা বেজে গেছে, আমাদের কিন্তু একটু ফরেক্সে ঢোকা দরকার। আমরা আপাতত বের হয়ে যাই।